চিংড়িটা কত চলছে ভাই আজকে?
চিংড়ি আটশো।
চিংড়িটা চলছে আটশো। এই মাছগুলো কত করে চলছে কেজি? কত? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ টাকা। চলে এসেছি হাসাড়া বাজারে। বাজারের যে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে হাঁটছি। আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব মাছ বাজারে, আর আপনাদেরকে দেখাবো সবজি বাজারটি। আপনাদেরকে কিছু মাছ দেখাই, সুন্দর সুন্দর মাছ। ভাই রুইটা কত চলছে আজকে?
মাছ হলো চারশো টাকা কেজি।
কত? চারশো টাকা কেজি না? বন্ধুরা এখানে অনেক বড় বড় জাপানি রুই মাছ দেখতে পাচ্ছি, তো কত করে চলছে একটু জানবো আহ দোকানি ভাইয়ের কাছে। এই মাছগুলো কত করে চলছে কেজি? কত? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ টাকা। আর এই যে আর তেলাপিয়াটা, তেলাপিয়াটা চলছে দুশো পঞ্চাশ টাকা। আর আপনার এইদিকে এই ট্যাংরাটা কত? আটশো পঞ্চাশ টাকা চলছে ট্যাংরা। আর পাবদাটা কত? চারশো পঞ্চাশ। পাবদা চলছে চারশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আরো কিছু মাছ আপনাদেরকে সুন্দর সুন্দর মাছ হাসাড়া বাজার থেকে দেখাই। আহ দেখুন আপনারা। ভাই ইলিশটা কত চলছে আজকে? ইলিশটা
ইলিশটা ভাই হলো ষোলোশো টাকা কেজি চলছে।
কত? ষোলোশো টাকা।
ষোলোশো।
কটা এক কেজি হয়?
দুইটা এক কেজি হয়, দুইটা এক কেজি হয় না, দুইটা এক কেজি একটু কম হয়।
আচ্ছা আচ্ছা, আহ দুটো মাছে কিন্তু এক কেজি হবে, আর তিনটা হলে এক কেজির একটু বেশি হবে।
তিনটা হয় এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম, তিনশো চারশো গ্রাম।
আর এই যে ছোট ইলিশটা, ছোট
ছোট ইলিশটা হলো নয়শো টাকা কেজি বেশি, চাই নয়শো টাকা কেজি।
কত? নশো টাকা। ছোট ইলিশটা চলছে কিন্তু আপনার আহ নশো টাকা কেজি। আর আইর মাছটা,
আইন মাছ হলো একদম এক হাজার টাকা।
আইর মাছটা চলছে এক হাজার টাকা কেজি। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আরো অন্যান্য কিছু মাছ এই বাজার থেকে দেখাই। এদিকে অনেক সুন্দর সুন্দর মাছ। চিংড়িটা কত চলছে ভাই আজকে?
চিংড়ি আটশো,
চিংড়িটা চলছে আটশো। আর পাবদা, পাবদা
পাবদা চারশো টাকা।
পাবদাটা চলছে চারশো টাকা।
একটু চেঞ্জ করে দেন।
আর এই রুইটা কত চলছে? ছোট রুইটা, ছোট রুইটা কত চলছে?
ওই সাড়ে তিনশো,
তিনশো পঞ্চাশ টাকা করে চলছে আর ছোট রুই। আর এইটা,
এটা চারশো টাকা।
এটা যেন কি মাছ ভাই?
ব্রিগেড মাছ।
ব্রিগেড মাছ। এটা চলছে চারশো টাকা কেজি হাসাড়া বাজারে। আর এইদিকে কিছু ছোট ছোট মাছ নিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই মেনি মাছগুলো কত টাকা?
বাইশশো টাকা হলে এই মিনি মাছগুলো আমরা হাসাড়া বাজার থেকে কিনতে পারবো। আর পুঁটি মাছ, পুঁটি, হ্যাঁ এটা আসলে ঠিক পাঁচমিশালি মাছ, কত? দু হাজার টাকা। দু হাজার টাকা হলে কিন্তু আপনার এই পুঁটি মাছগুলো হাসাড়া বাজার থেকে যে কোনো ভাই বন্ধু কিনতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা অনেক ধরনের মাছ দেখলাম, এইদিকে একটু দেখি আহ কি কি মাছ চলছে। এ পোয়া মাছটা কত করে চলছে আজকে? পোয়া মাছটা কত? চারশো। চারশো। আর তেলাপিয়া? তেলাপিয়াটা চলছে দুশো ষাট টাকা। আর চিংড়িটা কত চলছে ভাই? চিংড়িটা চলছে আটশো পঞ্চাশ টাকা। রুই মাছটা কত? চারশো। রুই মাছটা চলছে চারশো টাকা কেজি। তো বন্ধুরা, আমরা অনেক ধরনের মাছ দেখলাম, এখন একটু যাব আবার আহ হাসাড়া সবজি বাজারে। আপনাদেরকে নিয়ে ঠিক এই দিক দিয়ে চলে যাব সবজি বাজারে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব সবজি বাজারে। হাসাড়া বাজারে সবজির দামটা কেমন চলছে আমি এই ভিডিওতে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আহ হাসাড়া বাজারে আমার কাছে মনে হয়, আহ আমি যেটা দেখি সবসময় যে অন্যান্য বাজারের চেয়ে একটু আহ কম দামে এই সবজিটা পাওয়া যায়। তো তবুও আজকে একটু দেখবো যে কেমন দামে চলছে হাসাড়া বাজারে সবজিটা। অনেক সবজি এই দোকানটিতে, আমি সবজির দামটা একটু দেখি কোনটা কেমন দামে চলছে। ভাই আসসালামু আলাইকুম, এই কপিগুলো কত করে চলছে আজকে?
ভিডিও করে করে তারপর ফেসবুকে ছাড়েন, আমার তো খালি ফোন করে।
কপিগুলো কত করে চলছে?
চল্লিশ টাকা পিস ভাই, বিশ টাকা পিস দাম।
পঁয়ত্রিশ টাকা পিস চলছে এই কপিগুলো।
আন্টি
আর নতুন আলুটা কত? নতুন আলু,
নতুন পঁচিশ টাকা, পঁচিশ, নতুন পঁচিশ,
নতুন একেবারে ফ্রেশ আলুটা কিন্তু পঁচিশ টাকা করে চলছে। আর আপনার এইদিকে বেগুন, বেগুন
লেবু চল্লিশ,
বেগুন চলছে চল্লিশ টাকা। আর শশাটা কত? শশা শশাটা চলছে ষাট টাকা।
শসা ষাট টাকা,
আর লেবু কত টাকা হালি?
লেবু চল্লিশ টাকা,
লেবুটাও কিন্তু চল্লিশ টাকা হালি। লেবুটার একটু দাম বেশি মনে হলো।
লেবু দাম একটু বেশি,
আর আপনার উস্তাটা কত? উস্তাটা উস্তাটা চলছে আহ ষাট টাকা করে।
উস্তা ষাট, এটা ছোটটা
আর পেঁয়াজটা কত? নতুন পেঁয়াজ,
চল্লিশ টাকা,
পেঁয়াজ চল্লিশ টাকা, একেবারে ফ্রেশ পেঁয়াজ কিন্তু চলছে আহ চল্লিশ টাকা করে। দেখুন আপনারা হাসাড়া বাজারে। তো আর টমেটো কত? টমেটো
পঞ্চাশ।
টমেটোটা চলছে পঞ্চাশ টাকা। তো এরকমটাই ছিল হাসাড়া বাজারে সবজির দাম। আমি আরো একটি দোকানে আপনাকে নিয়ে যাব, দেখাবো ওইদিকে সবজিটা কিরকম দামে চলছে। এই পাশটাতে একটু দেখি।
এই দিকটাতে একটু দেখুন। ভাই, বাঁধাকপিটা কত? পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা পিস চলছে বাঁধাকপি হাসাড়া বাজারে। আর ফুলকপিটা কত?
দাম বেশি, পঞ্চাশ টাকা পিস।
ফুলকপিটা কিন্তু একটু বড় সাইজের, এটা পঞ্চাশ টাকা পিস চলছে। আর সিমটা কত চলছে? সিম
চলছে আপনার পঞ্চাশ টাকা, আপনার চল্লিশ টাকা।
সিম চলছে পঞ্চাশ টাকা। আর আমি আরো কিছু জিনিসের দাম একটু দেখি। গাজরটা কত চলছে ভাই? গাজর
আপনার চল্লিশ টাকা,
গাজর চলছে চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ চলছে।
আর আলুটা কি নতুন আলু?
হ্যাঁ নতুন আলু চলছে আপনার পঁচিশ টাকা, আঠাশ টাকা।
কত করে চলছে? পঁচিশ টাকা করে চলছে কিন্তু আপনার নতুন আলু। আর বেগুন, বেগুনটা কত?
চলছে আপনার ষাট টাকা।
বেগুন চলছে ষাট টাকা। এখানে আবার একটু বেশি। একই বাজারে দুই দোকানে দুই রকম দাম, আমার কাছে খুব একটা ভালো লাগলো না, একরকম থাকা লাগে আসলে। আর শশাটা কত? শশা ষাট টাকা।
ষাট টাকা।
আপনার কাছে কি সবকিছুই দাম বেশি? তাইলে
যেটা কিনা আমি সেটাই আর কি।
আপনার কিনা বেশি। আপনার পাশের দোকানে চল্লিশ টাকা, আপনার কাছে ষাট টাকা। ঠিক এরকমটাই কিন্তু দেখলাম। একরকম রাখবেন সবাই, একরকম রাখবেন, এত দামে বিক্রি করবেন না কেউ, মানুষের সমস্যা হবে। তো বন্ধুরা, এরকমটাই ছিল হাসাড়া সবজি বাজার। আমি আপনাদেরকে এই ভিডিওতে মাছ এবং সবজি দেখালাম এবং কোনটা কেমন দামে চলছে সেটিও কিন্তু দেখালাম। তো এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি এখানেই শেষ করে দেব। তো আপনারা আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ব্লগে।